নমস্কার আপনাদেরকে। আজকে আমি আপনাদেরকে আরেকটি জুস বানিয়ে দেখাবো। এখানে আছে আখের গুড়, আমলকী আর এটা অ্যালোভেরার পাতা। এটা আমার ছাদেরই গাছে হয়েছে, সেখান থেকেই তুলে নিয়ে আসা। অনেক হয়ে আছে, কিন্তু সময়ের অভাবে আর কিছু বানিয়ে ওঠা হয় না। তো আজকে ভাবলাম যে এটা বানিয়েই আজকে জুসটা খাওয়া যাক। আর যা গরম পড়েছে, শরীরের পক্ষে সত্যি এই অ্যালোভেরা জুস খুবই ভালো, তার সঙ্গে আমলকী আর গুড়ের, আখের গুড়ের জুস। দেখতে থাকুন আমি এটি কিভাবে বানাই। এই দেখুন, আমি একটি ছুরির সাহায্যে এগুলি কেটে নিয়ে এই মিক্সিং জারের মধ্যে কেটে কেটে শাঁসগুলো নিয়ে নিয়েছি। আর এই যে ভিতরের যে বীজটা থাকে সেটাই যে বার করে রেখে দিয়েছি। এবার আমি রেডি করব এর ভিতর থেকে যে নরম থকথকে অংশটি আছে সেটি বার করে এই মিক্সিং জারের মধ্যে রাখবো। এই দেখুন, আমি এই অনেকটাই এখান থেকে জুস ওই এর ভিতরের যে থকথকে অংশটা বার করে নিয়েছি। এবার এর মধ্যে এই গুড় দিয়ে দেব। দিয়ে এটি মিক্সার গ্রাইন্ডে একটু জুসের মতো করে পাতলা করে জুস বানিয়ে নেব। তাহলে এর মধ্যে আমলকী, অ্যালোভেরার থকথকে অংশটি এবং আখের গুড় দিয়ে আমি এই জুসটি আজকে বানাবো। আপনারা দেখতে থাকুন। দেখুন, আমি মিক্সার গ্রাইন্ডারে এটা পেস্ট করে এর মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। এটা আরেকটু মিক্সার গ্রাইন্ডে ঘোরাতে হবে, ছেঁকে নিই, তারপর এটা আবার করা যাবে, কারণ এর ভিতরে মিক্সারে ঠিক থকথকে অংশ তো পেস্ট হতে চায় না, স্লিপ কেটে যায়। আমি এটাতে ছেঁকে গ্লাসটাতে ছেঁকে নিই, ছেঁকে নিয়েছি, জুসটা রেডি।